আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে আপডেট সার্কুলার চলে আসছে এবং এখানে কিন্তু বেশ কিছু শর্ত তারা জুড়ে দিয়েছে। তো আজকে আমরা পূর্ণাঙ্গ সার্কুলারের এ টু জেড নিয়ে আলোচনা করব এবং তোমরা অনেকেই জানো যে আজকে থেকেই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদনের যে প্রসেস এটাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ওকে, তো ইন ডিটেলস সবগুলো বিষয় বলে দিব, তুমি সবগুলো বিষয় একটু দেখবা, প্রয়োজনে নোট করে রাখবা, এরপর তুমি অ্যাপ্লিকেশন করবা, তাহলে আশা করি কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখো আজকে আমরা তোমাদের জগন্নাথ বিশ্ব ঢাকা আবারও বলতেছি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে খুঁটিনাটি যে তথ্যগুলো রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করব। তো যারা এখনো ভাইয়া আমাদের স্বপ্নের পাঠশালা তোমরা সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী সকল আপডেটগুলো পাওয়ার জন্য একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখতেই পাচ্ছ যে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ তোমাদের আপডেট যে সার্কুলার সেটা প্রকাশ করা হয়েছে, একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি দ্বারা প্রকাশ করেছে। আমরা একটা একটা করে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এখানে কয়েকটা বিষয় তোমাদেরকে বলা দরকার। সেটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবছর কিন্তু লিখিত পরীক্ষা থাকতেছে না, ঠিক আছে? লিখিত পরীক্ষা থাকতেছে না, তার মানে শুধুমাত্র এমসিকিউ বেসড এক্সাম হবে। এবং তোমরা কিন্তু জানো বিগত বছরগুলোতে এখানে লিখিত ছিল, তো সেই জায়গাটা কিন্তু শুধুমাত্র এবার এমসিকিউ বেসড এক্সাম হবে। এবং এখানে তোমরা যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী রয়েছো তারাও কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছ না। কেন পাচ্ছ না? নিচের অংশ দেখলেই বুঝতে পারবা, কারণ এখানে তারা বলে দিয়েছে যে যাদের এসএসসি সাল দু হাজার বাইশ অথবা দু হাজার তেইশ এবং এইচএসসি শুধুমাত্র দু হাজার পঁচিশ, তার মানে এখানে সেকেন্ড টাইমার যারা আসো তারা পরীক্ষায় বসতে পারবে না, শুধুমাত্র ফার্স্ট টাইমাররা এখানে পরীক্ষা দিতে পারবা এবং তোমরা এখানে চান্স ইনশিওর করতে পারবা। ওকে, এরপরে আসো, এখানে মোট তুমি দেখতে পাচ্ছ যে পাঁচটা ইউনিট রয়েছে। একটা হচ্ছে এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্টস সায়েন্স অনুষদ, এরপর হচ্ছে বি ইউনিট কলা ও আইন অনুষদ, সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ এবং ই ইউনিট চারুকলা অনুষদ। এই পাঁচটা ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে দেখো এই যে B unit, C unit, D unit, এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারে, কোনো সমস্যা নাই। এই ইউনিটের মধ্যে শুধুমাত্র বিজ্ঞান থেকে অ্যাপ্লাই করতে পারবা এবং ভোকেশনাল থেকে তোমার যদি উপযুক্ত বিষয়গুলো ম্যাচ করে তাহলে তুমি এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আর যদি ইউনিট নিয়ে কথাবার্তা বলি, এখানেও সকল শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, সকল শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এই ইউনিটের মধ্যে। ওকে, আচ্ছা, তো এবার যদি আমরা কন্ডিশনগুলো দেখি, অর্থাৎ আমরা যদি একটু জিপিএ যোগ্যতা নিয়ে কথা বলার চেষ্টা করি, তাহলে দেখো জিপিএ যোগ্যতাও তারা এখানে বলে দিয়েছে। এ যে ইউনিটটা রয়েছে এখানে তোমার টোটাল লাগবে সাত দশমিক পাঁচ শূন্য থাকলে তুমি পরীক্ষায় বসতে পারবা। তবে কথা আছে যে তোমাকে বলছে যে এসএসসি এর মধ্যে তিন দশমিক দুই পাঁচ থাকা লাগবে মিনিমাম এবং এইচএসসি এর মধ্যেও তিন দশমিক দুই পাঁচ থাকা লাগবে, অর্থাৎ এর কম হলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, যেটা এখানে তারা বলে দিয়েছে। একইভাবে বি ইউনিটের মধ্যেও তোমার ছয় দশমিক পাঁচ হইলেই বসা যাবে, কিন্তু মানে কোনোটাতেই তিনের নিচে থাকা যাবে না। ওকে, আচ্ছা, সি ইউনিট থেকে দেখো, তো তোমরা যারা যে প্যারা খাচ্ছিলা যে ভাইয়া আমাদের জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য হচ্ছে না, তিনের কাছাকাছি, তারা কিন্তু চাইলে বি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। আবার সি ইউনিটে দেখো এখানেও ছয় দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে এবং তিন থাকা লাগবে, এসএসসির মধ্যেও তিন, এইচএসসির মধ্যেও তিন, মিনিমাম তিন থাকা লাগবে, তার মানে তিনের কম হলে পরীক্ষায় বসা যাবে না। এরপর ডি ইউনিট নিয়ে যদি কথাবার্তা বলি, এখানে দেখো তোমার ছয় দশমিক পাঁচ শূন্য থাকতে হবে এবং তিন করে লাগবে, অর্থাৎ একটাতে তিন আর একটাতে তিন, তিন তিন, তোমার যদি দুইটা মিলে ছয় দশমিক পাঁচ শূন্য হয় তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা। ওকে, আচ্ছা, আর এরপরে যদি আমি ই ইউনিট নিয়ে কথাবার্তা বলি, তো এখানেও তোমার একইভাবে দেখতে পাচ্ছ যে মোট জিপিএ ছয় থাকা লাগবে, আর এসএসসির মধ্যে তোমার দুই দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে এবং এইচএসসির মধ্যে দুই দশমিক পাঁচ শূন্য, মানে এরকম হওয়া যাবে না, এবং দুইটা মিলে ছয় হইলেই তুমি কিন্তু এখানে পরীক্ষায় বসতে পারবা। এখানে কন্ডিশনগুলো দেওয়া আছে। তো এরপরে যদি আমরা একটু করে দেখার চেষ্টা করি, তোমরা যদি এখানে দেখো বাসায় বসে থেকে তোমরা আবেদন করতে পারবা, কোনো কম্পিউটার অপারেটরের কাছে তোমাকে যাওয়া লাগবে না। এখানে পুরো প্রসেসগুলো বলা আছে, আমরা আমি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো এগুলো মার্ক করে রাখছি, তুমি চাইলে একটু পড়ে নিতে পারো। এখানে ওয়েবসাইট দেওয়াই রয়েছে admission dot J N U dot A C dot B D, এই ওয়েবসাইট তুমি গুগলে এটা তুমি লিখে সার্চ করলেই পেয়ে যাবা। দেন হচ্ছে তুমি ওয়েবসাইটে যাবা, যাওয়ার পরে লেখা দেখতে পারবা যে ক্লিক here to apply, এখানে ক্লিক করবা, দেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করবা। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে তুমি তোমার ইনফরমেশনগুলো দেখতে পারবা। যদি দেখো যে না তোমার সবগুলো ইনফরমেশন ঠিক রয়েছে, দেন তুমি কনফার্ম বাটন বা কনফার্মেশন বাটনে তুমি ক্লিক করবে, ঠিক আছে। তো এগুলো চেক করতে হবে, মানে তুমি যদি এখানে দেখো যে তোমার ডাটাগুলো শো করতেছে না বা কোনো ভুল হচ্ছে, তাহলে তোমাকে এগুলো একটু রিচেক দিতে হবে, না হলে কিন্তু ঝামেলায় পড়ে যাবা। এরপরে তোমাকে একটা পাসওয়ার্ড প্রদান করবে, দেন তোমার ওই পাসওয়ার্ডটা সংরক্ষণ করতে হবে পরবর্তীতে অ্যাপ্লাই করার জন্য। এরপর click here to log in, এখানে অ্যাপ্লাই করবা। তারপরে তুমি আসলে তোমার জিপিএ কন্ডিশন মিলতেছে কিনা বা তুমি কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবা সেটা তুমি দেখতে পারবা, অর্থাৎ তুমি কোনটার জন্য যোগ্য সেটা তুমি এখানে দেখতে পারবা। ওকে, আচ্ছা, এরপরে যে কাজটা করতে হবে তোমার হচ্ছে ছবি, স্বাক্ষর, প্রশ্নপত্রের ভার্সন খুবই গুরুত্বপূর্ণ। তুমি কোন ভার্সনে পরীক্ষা দেওয়া, বাংলা না ইংলিশ, এগুলো একটু দেখবা। তারপরে তুমি এখানে পেমেন্ট দিতে পারবা, এখানে যে বিকাশের মাধ্যমে পেমেন্টের প্রসেসগুলো দেওয়া আছে, পেমেন্ট পদ্ধতি, এগুলো তো কথা বলার কিছু নেই, এগুলো তোমরা পড়লেই বুঝতে পারবা। যে জায়গাগুলো পরিবর্তন আসছে আমরা চলো সেই জায়গাগুলো দেখার চেষ্টা করি। তারপরে যখন আবেদন করবা তখন তোমার তো ওই যে আগে যে পাসওয়ার্ডটা দিল এইগুলা দিয়ে তোমাকে মোবাইল নাম্বার, তোমার নিজের মোবাইল নাম্বার হতে হবে, যাতে পরবর্তীতে কোনো আপডেট আসলে বা কোনো মেসেজ তারা দিলে যেন তোমাকে তারা পায়। ওকে, এই জন্য তোমার নিজের মোবাইল নাম্বার দিবা, অন্য কারো মোবাইল নাম্বার দেওয়া যাবে না। তারপর ছবির সাইজও দেওয়া আছে এখানে তিনশো বাই তিনশো হতে হবে, একশো পঞ্চাশ কেবি ফাইলের বেশি হলে আপলোড করতে পারবে না। আর জেপিজি ফরম্যাট হতে হবে, এখানে তোমার দেওয়া আছে। অবশ্যই রঙিন সাইজের ছবি হতে হবে, ব্যাকগ্রাউন্ডটা হবে কি সাদা, এই যে বলা আছে দেখো ব্যাকগ্রাউন্ডটা কি হবে, এই যে ব্যাকগ্রাউন্ডটা সাদা ব্যাকগ্রাউন্ড হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো এখানে বলছে যে তোমাকে এই যে, আচ্ছা আমি একটু ক্লিয়ার করি, এখানে তোমাদের এখানে বেসিক্যালি অনেকগুলো ইউনিট আছে, পাঁচটা ইউনিট রয়েছে। তো এই পাঁচটা ইউনিটের মধ্যে তুমি যদি একটু খেয়াল করো তাহলে আমি তোমাকে জিনিসটা ক্লিয়ার করে দিই, অর্থাৎ তুমি কোথায় পরীক্ষায় বসতে পারবা একটু ক্লিয়ার করে দিই। দেখো এই যে যারা হচ্ছে এ ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা বা যারা বি ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা, তারা চাইলে ঢাকাতে পরীক্ষা দিতে পারবা, রাজশাহীতে পরীক্ষা দিতে পারবা, খুলনাতে দিতে পারবা এবং কুমিল্লাতে দিতে পারবা। অর্থাৎ ঢাকা, রাজশাহী, খুলনা এবং কুমিল্লা এই চারটা জায়গায় তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। কিন্তু সি সিডিই ইউনিট, এই যে সিডিই এই তিনটা ইউনিটের পরীক্ষা শুধুমাত্র ঢাকায় অনুষ্ঠিত হবে, শুধুমাত্র ঢাকায় তুমি পরীক্ষা দিতে পারবে, ঢাকার বাইরে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে না, যে ব্যাপারটা কিন্তু তারা এখানে ক্লিয়ার করেই তোমাকে বলে দিয়েছে। ওকে, তো আসো আমরা হচ্ছে এর পরবর্তী ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। এরপরে দেখো যেটা বলছে এখানে, এখানে একটা বিষয় তারা ক্লিয়ার করে বলে দিচ্ছে যে তুমি ফর্মে যে তথ্যগুলো দিয়েছো এটা তুমি পুনরায় চেক করবা। মনে রাখতে হবে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার পর ফর পূরণকৃত ফর্মের কোনো তথ্য পরিবর্তন করা যাবে না। যেহেতু তারা বলছে যে কোনো তথ্য পরিবর্তন করা যাবে না, তার মানে তোমাকে সবগুলা ডাটা বা ইনফরমেশন একটু চেক করে দেখতে হবে যে কোথাও ভুল আছে কিনা। এরপরে আমরা যদি আবেদন ফি নিয়ে কথাবার্তা বলি, এখানে এ, বি, সি এবং ডি চারটা ইউনিটের জন্য আবেদন ফি রাখছে এক হাজার টাকা, শুধুমাত্র ই ইউনিটের জন্য আবেদন ফি রাখছে বারোশো টাকা। আর আবেদনের সময় যেটা তোমাকে আগেই বলছিলাম যে আজকে বিশ এগারো দু হাজার পঁচিশ থেকে তোমাদের আবেদনটা কিন্তু শুরু হয়েছে এবং এই আবেদন চলবে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এটা একটু কেয়ারফুল থাকবা। এরপরে দেখো পরীক্ষা পদ্ধতি যেটা শুরুতেই বলছিলাম এমসিকিউ বেসড এক্সাম হবে, তোমাদের এমসিকিউ আসবে বাহাত্তরটা এমসিকিউ আসবে এবং তোমার এসএসসির জিপিএ থেকে দশ নাম্বার নেওয়া হবে, এটা হচ্ছে তোমার এসএসসির জিপিএ, এবং এইচএসসির জিপিএ থেকে আঠারো নাম্বার নেওয়া হবে। তার মানে কি দাঁড়াচ্ছে, তোমার টোটাল যে জিপিএ সিস্টেমটা, এই জিপিএ থেকে তোমার আঠাইশ নাম্বার কাউন্ট করা হচ্ছে বা আঠাইশ নাম্বার নেওয়া হচ্ছে। আর এইদিকে তুমি যদি দেখো যে তোমাকে বাহাত্তর নাম্বারের একটা এমসিকিউ পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হচ্ছে। আচ্ছা, আর প্রত্যেকটা বিষয় ভুল করার জন্য তোমার zero point two five নম্বর কেটে নেওয়া হবে। আর এখানে বলছে যে এমসিকিউ পরীক্ষায় প্রতিটি বিষয়ে নম্বর চব্বিশ, অর্থাৎ তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হও তাহলে ফিজিক্স থেকে চব্বিশটা, কেমিস্ট্রি থেকে চব্বিশটা, ম্যাথ থেকে চব্বিশটা, এরকম প্রত্যেকটা সাবজেক্ট থেকে চব্বিশটা করে প্রশ্ন আসবে। ই ইউনিটের প্রতিটা বিষয় নম্বর হবে নয় এবং প্রতিটি প্রশ্নের মান জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা এখানে বলা আছে। এরপরে বলা আছে যারা হচ্ছে যে বি ইউনিটে যে স্পেশাল সাবজেক্টগুলো আছে যেমন সঙ্গীত ও নাট্যকলা এবং ডি ইউনিটের মধ্যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বহু নির্বাচনী পরীক্ষার ফলাফলের পর মেধা তালিকার ভিত্তিতে পঞ্চাশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা, মানে তোমরা যারা এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে যাচ্ছ তাদেরকে এক্সট্রা একটা ব্যবহারিক পরীক্ষা দেওয়া লাগবে। আবার এখানে বলা আছে যে ই ইউনিটে পঁয়তাল্লিশ নম্বরের ব্যবহারিক এবং সাতাইশ নম্বরের বহু নির্বাচনী এমসিকিউ অনুষ্ঠিত হবে। আচ্ছা, এরপরে আমরা মান বন্টন নিয়ে কথা বলার চেষ্টা করি, যেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে এই ইউনিট থেকে পরীক্ষা দিবা তাদের পদার্থ এবং রসায়ন বাধ্যতামূলক উত্তর করাই লাগবে। এরপরে গণিত অথবা জীববিজ্ঞান থেকে যে কোনো একটা তুমি উত্তর করতে পারবা। ওকে, আচ্ছা, তো তোমরা যারা এই যে পদার্থ, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান এর জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা চাইলে আমাদের স্বপ্নের পাঠশালার সাথে একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা, যেখানে আমরা তোমাকে এই পদার্থ, রসায়ন, গণিত এই প্রত্যেকটা সাবজেক্ট মানে এ টু জেড পড়াই দিব এবং জাহাঙ্গীর এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে পরীক্ষার আগে ফাইনাল সাজেশন ক্লাস এগুলো ফ্রিতেই পেয়ে যাবা। তো এখন তোমরা মাত্র আমাদের এই যে এই ব্যাচটা রয়েছে এই ব্যাচে তোমরা মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। এখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টে তো ক্লাস পাবা এবং শিওর শর্ট যে ক্লাসগুলোর কথা বললাম পরীক্ষার আগে প্রোভাইড করা হবে এগুলো কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা। ওকে, তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। ওকে, তো বি ইউনিট দেখো, এটা হচ্ছে তোমাদের কলা ও আইন অনুষদ।
এখানে বাংলা থেকে প্রশ্ন করা হবে, ইংরেজি থেকে প্রশ্ন করা হবে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে। এখানে সকল শাখার জন্য একই কন্ডিশন। তো আমাদের কিন্তু বি ইউনিটের এবছর আমরা কোর্সটা আমাদের লঞ্চ করেছি, যেখানে বাংলা, ইংলিশ, জিকে এগুলো কিন্তু তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টপার ভাই আপুরা কিন্তু পড়াই দিবে এই, এই তোমার বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানের ক্লাসগুলো। তো যারা হচ্ছে বি ইউনিটেও ভর্তি হয়ে যাচ্ছ, আমাদের একই নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। আমাদের বি ইউনিটের Bangla, English, G K total course fee হচ্ছে পনেরোশো টাকা। ওকে, আচ্ছা, তো এবার আসো আমরা সি ইউনিট নিয়ে কথাবার্তা বলবো। এখানে বাণিজ্য শাখা এবং অন্যান্য শাখা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। অর্থাৎ সি ইউনিটে তোমরা যারা বাণিজ্য শাখা থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা তাদের ইংরেজি থেকে প্রশ্ন করা হবে, গাণিতিক বুদ্ধিমত্তা থেকে প্রশ্ন করা হবে, এরপর হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে প্রশ্ন করা হবে। আর অন্যান্য শাখা অর্থাৎ তোমরা যারা মানবিক থেকে পরীক্ষা দিবা বা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা তাদের ইংলিশ, গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে। এরপর ডি ইউনিট দেখতেই পাচ্ছ, এখানে তোমার বাংলা, ইংলিশ, গাণিতিক বুদ্ধিমত্তা, সাধারণ জ্ঞান, এটা সকল শাখার জন্য একই মান বন্টন। আর যারা হচ্ছে ই ইউনিট অর্থাৎ চারুকলা অনুষদে পরীক্ষা দিবা, সকল শাখার জন্য তোমার হচ্ছে ব্যবহারিক অবশ্যই ড্রয়িং পরীক্ষা দেওয়া লাগবে। আর এখানে যে এমসিকিউ পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে। তো এখানে পরীক্ষার তারিখগুলো নিয়ে যদি একটু কথাবার্তা বলি, পরীক্ষা শুরু হচ্ছে ই ইউনিট দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে তেরো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বরের তেরো তারিখ শুরু হচ্ছে। এরপরে এ ইউনিটের পরীক্ষা ছাব্বিশ ডিসেম্বর, সি ইউনিটের পরীক্ষা সাতাইশ ডিসেম্বর, পরবর্তী একদিন পরেই পরীক্ষা। ডি ইউনিটের পরীক্ষা হচ্ছে নয় ডিসেম্বর এবং বি ইউনিটের পরীক্ষা হচ্ছে তিরিশ ডিসেম্বর, সরি এটা তোমাদের হচ্ছে ডিসেম্বর, আর ডি ইউনিট হচ্ছে জানুয়ারি জানুয়ারি নয় তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বি ইউনিট হচ্ছে জানুয়ারির, দেখো এটা হচ্ছে তোমার তিরিশ এক দু হাজার ছাব্বিশ, তার মানে জানুয়ারি মাসের তিরিশ তারিখ কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারপর সময়গুলো দেখতে পাচ্ছ, এখানে সময়গুলো কিন্তু দেওয়াই রয়েছে, পরীক্ষার সময় কখন কখন অনুষ্ঠিত হবে, তিনটা থেকে চারটা, তারপরে হচ্ছে এ ইউনিট হচ্ছে এগারোটা থেকে বারোটা। তো সময়গুলো একটু তোমরা একটু সুন্দর করে দেখে নিবা এবং তোমরা যারা বেসিক্যালি এ ইউনিটের শিক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু চাইলে সবগুলো ইউনিটেই অ্যাপ্লাই করতে পারবা বা সবগুলো ইউনিটেই পরীক্ষা বসতে পারবা। ওকে, আচ্ছা, তো এরপরে আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে তোমার ভর্তি পরীক্ষার যে তোমার সময়, আসন বিন্যাস, এগুলো বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তারা প্রকাশ করবে। এবং তারা একটা জিনিস বলছে যে তোমার পরীক্ষার পাঁচ দিন পূর্বে কিন্তু তারা এই তোমাদের প্রবেশপত্র ডাউনলোড এটা কিন্তু বন্ধ করে দিবে। তার মানে পরীক্ষার পাঁচ দিন পূর্বে এই এই সময় কিন্তু ডাউনলোড করতে পারবে না, তার মানে আগে ভাগেই তোমাকে ডাউনলোড করতে হবে। যেটা এখানে বলে দিয়েছে যে উল্লেখ্য পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্বে প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তার মানে পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্ব তুমি ডাউনলোড করতে পারবে না, তার মানে আগে ভাগেই ডাউনলোড করতে হবে। আর এডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, অবশ্যই এডমিট কার্ড লাগবে। এবং পরীক্ষা দেওয়ার সময় যে এডমিট কার্ডটা রয়েছে সেখানে যে তোমার টিচার থাকবে সেই টিচারের স্বাক্ষর নেওয়া লাগবে, কারণ তুমি যদি চান্স পেয়ে যাও এরপর যখন ভর্তি হতে যাবা এডমিট কার্ড দেখবে, সিগনেচার দেখবে, এগুলো এগুলো ছাড়া কিন্তু পরবর্তীতে ভর্তি হতে ঝামেলা, অনেক ঝামেলা হবে, ঠিক আছে, অনেক সময় ভর্তিও হতে পারবে না। এরপর যেটা বলা আছে যে মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এরপরে আমরা এই যে ইউনিট নিয়ে যে এতক্ষণ ধরে কথাবার্তা বললাম, তো এখানে তোমার বেসিক্যালি সাবজেক্ট আছে সব মিলে তেরোটা সাবজেক্ট আছে, দেখো তেরোটা সাবজেক্ট রয়েছে। তো এই তেরোটা সাবজেক্টের মোট আসন সংখ্যা রয়েছে আটশো চল্লিশটা এবং কোন সাবজেক্ট পাওয়ার জন্য কি কি কন্ডিশন সেগুলো কিন্তু এখানে তারা সুন্দরভাবে দেওয়া রয়েছে। যেমন রসায়ন পাওয়ার জন্য তোমাকে রসায়নে বি থাকা লাগবে, মানে এইচএসসির যে রসায়ন, এখানে তোমার এইচএসসির কন্ডিশনগুলো দেওয়া আছে। এইচএসসি রসায়নে বি থাকা লাগবে, গণিতে বি, পদার্থবিজ্ঞানে বি, এরকম প্রত্যেকটা সাবজেক্টে দেখো আলাদা আলাদা কন্ডিশন দেওয়া রয়েছে। এই কন্ডিশনগুলো তোমাকে একটু কষ্ট করে দেখে নিতে হবে, তুমি চাইলে এই কন্ডিশনগুলো একটু দেখে নিতে পারো।
এটা আমি রাখলাম, তোমার চাইলে স্ক্রিনশট দাও, দিয়ে এই পুরো কন্ডিশনগুলো একবার দেখো যে প্রত্যেকটার জন্য কন্ডিশন দেওয়া আছে, সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন। যেমন এখানে তোমার যদি বলি ফার্মেসি খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এটা নিয়ে পড়ার জন্য রসায়নে এ থাকা লাগবে, জীববিজ্ঞানে এ থাকা লাগবে, গণিতে এ থাকা লাগবে, ইংরেজিতে এ থাকা লাগবে। এরকম একবার তুমি যদি দেখে নাও আশা করি বুঝতে পারবা যে কন্ডিশনটা কি দেওয়া আছে এখানে। এরপরে আমরা যদি বি ইউনিট নিয়ে কথাবার্তা বলি, আহ এখানে তোমাদের এই এই যে ও আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখো যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি প্রত্যেকটার জন্য কিন্তু এই যে তোমার এখানে কন্ডিশন দেওয়া আছে, ইংরেজিতে এ বলো, অনেকেই প্রশ্ন করে যে ভাই ইংরেজিতে কি থাকা লাগবে, এখানে দেওয়াই রয়েছে, এগুলো রিডিং করে লাভ নেই, তোমরা চাইলে এখান থেকে সুন্দরভাবে নিজেই দেখে নিতে পারবা। এবং এখানে আরেকটা মজার ব্যাপার দেখো, এই যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ তোমাকে সিএসই নিয়ে পড়তে গেলে তুমি যদি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও সকল বিষয় কিন্তু এ থাকা লাগবে। সকল বিষয় এ মানে কি বুঝতেছো তুমি, যে প্রত্যেকটা বায়োলজিতেও তোমার কিন্তু এ থাকা লাগবে। তুমি ইঞ্জিনিয়ারিং পড়তেছো বাট তারপরে তোমার বায়োলজিতে এ থাকতে হবে, কিরকম একটা কন্ডিশন দিয়ে রাখছে। যাই হোক দেখো এরপরে বি ইউনিট নিয়ে কথাবার্তা বলি। বি ইউনিটে সব মিলিয়ে আসন সংখ্যা রয়েছে প্রায় সাতশো পঁচাশিটার মতো আসন সংখ্যা রয়েছে। এখানে যে মাঝখানের যে সাবজেক্টগুলা এইগুলোর জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ এখানে কোনো তোমার শর্ত প্রযোজ্য নয়, এগুলো কিছু কন্ডিশন মানে কোনো শর্ত নাই। বাট তুমি যদি বাংলা নিয়ে পড়তে চাও বাংলাতে বি থাকা লাগবে, ইংরেজি নিয়ে পড়তে গেলে ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পাওয়া লাগবে। এইচএসসির শর্ত এভাবে বলে নাই, বাট এই এই সাবজেক্টের জন্য বলছে যে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে তোমাকে পঞ্চাশ নাম্বার পাওয়া লাগবে। আবার যদি মনে করো যে তোমাকে এখানে যেটা বলছে যে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এটা নিয়ে পড়তে গেলে বাংলা ইংরেজিতে এইচএসসির মধ্যে বি থাকা লাগবে। তো কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, এই কন্ডিশনগুলো একবার সুন্দরভাবে রিডিং দিবা, তাহলে আশা করি তুমি নিজেই বুঝতে পারবা, সবগুলো কন্ডিশন দেওয়া আছে। এরপরে সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে তোমার দেখো সব মিলে পাঁচশো বিশটা আসন রয়েছে, এখানে আবার কোনো শর্ত তারা দেয় নাই। এরপরে যদি আমি ডি ইউনিটের কথাবার্তা বলি, সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে অনেকগুলো ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে, ছয়শো দশটা আসন রয়েছে, প্রত্যেকটার জন্যই তুমি দেখতে পাচ্ছ কন্ডিশন দেওয়া রয়েছে, প্রত্যেকটার জন্যই কন্ডিশন দেওয়া রয়েছে, কন্ডিশনগুলো ফিল আপ করতে হবে। না হলে ধরো তোমার তুমি তোমার হচ্ছে এই যে ইংরেজি ইংলিশে এ মাইনাস নাই, তাহলে তুমি হয়তো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে পারবে না, বাট তোমার যদি মনে করো যে যে লোক প্রশাসন, গণ গণ গণযোগাযোগ ও সাংবাদিকতা, এগুলোর কন্ডিশন মিলে গেছে, তুমি সেগুলোতে পড়তে পারবা, তার মানে অ্যাপ্লিকেশন করতে পারবা, সমস্যা নাই। বাট যদি তোমার কন্ডিশন না মেলে তাহলে তুমি হচ্ছে স্পেসিফিক ভাবে ওই সাবজেক্ট নিয়ে পড়তে পারবে না, অন্য সাবজেক্টগুলো নিয়ে তোমার যদি পড়ার সুযোগ হয় তুমি সেটা পাবা। ওকে, আর এরপর যদি আমি ই ইউনিট নিয়ে কথাবার্তা বলি, এখানে তোমার ষাটটার মতো আসন সংখ্যা রয়েছে এবং এখানে কোনো শর্ত তারা বলে নাই। তো এই হচ্ছে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে যে তথ্যগুলা তোমাদের জানা প্রয়োজন, আমি সেইগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিব। আর যারা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশন চাচ্ছ যে এক কোর্সেই হয়ে যাবে, তাহলে আমাদের স্বপ্নের পাঠশালা যে কোর্সগুলো চলতেছে সায়েন্সের জন্য এবং মানবিকের জন্য, তোমরা সেই কোর্সগুলো যুক্ত হতে পারো। আমি তো বলেই দিলাম আমাদের নাম্বারটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। ওকে, আর কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে স্বপ্নের পাঠশালা বাই শাওন এই নামে, সেখানে তোমরা মেসেজ করতে পারো যে কোনো প্রয়োজনে। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।